পিআর পদ্ধতি নির্বাচন চান না পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন চান? যারা আগের মতো নির্বাচন চলতেছে এরকম চান না পিআর পদ্ধতি নির্বাচন চান?
আগের মতো নির্বাচন হলে মানে স্বৈরাচার হয়ে সরকার, এই জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাই। পিআর পদ্ধতি হলে নির্বাচন সুষ্ঠু হবে এবং কোনো সরকার স্বৈরাচার হতে পারবে না।
জুলাই যোদ্ধার বিচার আগে চান না নির্বাচন আগে চান? বিচারের পরে মানে নির্বাচন হবে না বিচারের আগে নির্বাচন হবে?
আমার মতে জুলাই যোদ্ধাদের বিচার আগে হওয়া উচিত, কারণ নির্বাচন হলে হয়তো নির্বাচনের পর যে সরকার আসবে, সরকার হয়তো সুষ্ঠুভাবে সে বিচার না করতে পারে। এই জন্য জুলাই যোদ্ধাদের বিচার আগে, নির্বাচন পরে চাই।
আপনি কি পিআর পদ্ধতি নির্বাচন চান?
জি, অবশ্যই নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে।
নির্বাচন কি জুলাই যোদ্ধার বিচারের আগে চান না নির্বাচন পরে চান?
আগে বিচার, তারপরে নির্বাচন, এর আগে কোনো নির্বাচন হবে না। কি পিআর পদ্ধতি নির্বাচন চান না পিআর পদ্ধতি চান না?
পিআর পদ্ধতিতে নির্বাচন চাই।
আপনি কি জুলাই যোদ্ধাদের আগে নির্বাচন চান না বিচার চান না নির্বাচন চান?
আগে জুলাই যোদ্ধাদের বিচার হবে, তারপরে নির্বাচন হবে।
Thank you.